আজকে আপনারা জানতে চলেছেন যে হেদায়েত আল্লাহর হাতে না আপনার নিজের হাতে। আজকে এই বিষয় নিয়ে এই পুরো ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন যে হেদায়েত আল্লাহর হাতে না আপনার নিজের হাতে। তো চলুন শুরু করা যাক। আমরা সকলে কিন্তু জানি যে হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে রয়েছে, কারণ আল্লাহ তাআলা রাসূলকে বলে দিয়েছিল যে আপনি শুধু সত্যের কথা বলতে থাকুন এবং মানুষকে দ্বীনের কথা পৌঁছাতে থাকুন, বাদবাকি কাকে আমি হেদায়েত দেব কি দেব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমরা কিন্তু এই কথাই জানি এবং এই কথাই মানি। আর এই কথা মানার কারণেই কিন্তু আমরা মানুষ ধরে বসে আছি যে আমি খারাপ মানুষ হয়ে আছি, এটা আল্লাহ তাআলা চায় না। এই জন্য আমি নিজে খারাপ মানুষ হয়ে আছি, এর পেছনে কারণ যে আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিচ্ছে না। আপনি এই আশায় যদি বসে থাকেন যে আল্লাহ যেদিন আমাকে হেদায়েত দেবে সেদিন আমি একটা ভালো মানুষ হবো এবং সত্য পথে চলবো এবং দ্বীনের পথে চলতে পারবো, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণই ভুল। এজন্যই আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে হেদায়েত কার হাতে রাখা আছে। দেখুন, আল্লাহ তাআলার হাতে কিন্তু সমস্ত কিছুই রাখা। আমি যে কথা বলছি সেই কথা বলার শক্তিও কিন্তু আল্লাহর হাতে। আপনি যে ভিডিও দেখছেন সেই ভিডিওটা দেখার যে শক্তি সেটাও কিন্তু আল্লাহ তাআলার হাতে। এই দুনিয়াতে আপনি যা কিছু করছেন না কেন সমস্ত কিছুই কিন্তু আল্লাহ তাআলার হাতেই রাখা আছে। আপনার হায়াত, আপনার রিজিক, আপনার হেদায়েত, আপনার জীবন কতটুকু সময় চলবে, আপনার জীবনে কি হবে, কি ভালো হবে, কি খারাপ হবে, সব কিছুই কিন্তু তার হাতে রাখা। কিন্তু তার হাতে রেখেছে, কিন্তু সব কিছু আবার দুনিয়ার বুকেও ছেড়ে দিয়ে রেখেছে। রিজিকের ক্ষেত্রে দেখুন, রিজিকের ক্ষেত্রে আপনি যখন টাকা পয়সা ইনকাম করার জন্য বাহির হচ্ছেন, আল্লাহ তাআলা বলেছে ফজরের নামাজের পরে তোমরা দুনিয়াতে ছড়িয়ে যাও রিজিকের জন্য। তো আপনি যখন রিজিকের জন্য বাহির হচ্ছেন তখন কিন্তু আপনাকে হাঁটা লাগছে, অগ্রসর হচ্ছেন। তো দুনিয়ার বুকেও কিন্তু রিজিক জায়গায় জায়গায় রাখা আছে, সেই সেই জায়গাতে গিয়ে আপনাকে রিজিক তালাশ করে আনতে হবে, তবেই আপনি টাকা পাবেন, ধন সম্পদ পাবেন এবং খেতে পারবেন ভালো মন্দ, এবং ভালো পোশাক পরতে পারবেন, সুন্দর বাড়ি করতে পারবেন, সুন্দর গাড়ি করতে পারবেন। যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে কি আপনি রিজিক পাবেন? মনে করুন রিজিক রাখা আছে অন্য এক শহরে, রাজশাহী শহরে, ঢাকা শহরে, অথবা আপনার বিদেশে। অনেকে তো বিদেশে গিয়েও রিজিকের তালাশ করছে, তাই না? তো আপনাকে সেই পর্যন্ত হেঁটে যেতে হবে বা যেভাবেই হোক আপনাকে যাওয়া লাগবে সেই জায়গায়, তারপরে না আপনি সেই রিজিকটা পাবেন। তো আপনি যদি ঘরে বসে থেকে মনে করেন যে রিজিক আমার কাছে আসবে, এটা কি কোনোদিন সম্ভব? কোনো দিনই কিন্তু সম্ভব না। রিজিক কিন্তু আল্লাহ তাআলার হাতে আছে, কিন্তু আপনাকে হাঁটা লাগছে, তারপরে কেন আপনি রিজিক পাচ্ছেন। হেদায়েতের ক্ষেত্রেও ঠিক একই জিনিস।
হেদায়েত আল্লাহ তাআলা দুনিয়ার বুকে রেখে দিয়েছে, কিন্তু আপনাকে হাঁটা লাগবে, আপনাকে দৌড়ানো লাগবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজও না পড়েন, আপনি যদি একটা ভালো কাজ না করেন, আপনি যদি একটা মানুষকে সালাম না দেন, আপনি যদি নিজেকে পরিবর্তন করার চেষ্টা না করেন, মানে আপনার ভিতরে যদি দৌড়ানোর চিন্তা চেতনা না থাকে বা হাঁটার চিন্তা চেতনা না থাকে যে আমি ভালো মানুষ হব, হেদায়েত পাবো বা হেদায়েত নেব, আপনার ভিতরে যদি এই ইচ্ছা না জন্ম নেয় তাহলে কিন্তু আপনি কোনোদিনই হেদায়েত পাবেন না। আপনি যদি শুধু বসে থাকেন এই বলে যে আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দেবে তবে আমি ভালো মানুষ হয়ে যাব, এটা কিন্তু ভুল ধারণা। হেদায়েত পেতে হলেও আপনাকে অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা বলেছে যে তুমি এক ধাপ দাও, আমি দুই ধাপ দেব, তুমি হেঁটে হেঁটে এসো, আমি দৌড়ে দৌড়ে যাব তোমার দিকে। তো আপনি নিজে যদি হেদায়েতের পথে অগ্রসর না হন, আপনি নিজে যদি এক ওয়াক্ত নামাজও না পড়েন, সারা দিনে কমসে কম এক ওয়াক্ত পড়েন, সারা দিনে কমসে কম একটা ভালো কাজ করেন, সারা দিনে কমসে কম 10টা মান দেন, 10টা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, আপনি কিছু মানুষকে খাবার খাওয়ান, আপনি কিছু মানুষকে সহযোগিতা করেন, ভালো কাজ করে ইবাদত বন্দিগি করে, যেগুলো করলে আল্লাহ তাআলা খুশি হবেন, যেগুলো করলে আল্লাহ তাআলার কাছে আপনি পৌঁছাবেন, সেই কাজগুলো আপনাকে নিজে করতে হবে। আপনি যদি নিজে এই কাজগুলো না করে মনে করেন, ভেবে বসে থাকেন যে হেদায়েত আসবে আর আমি একবারে ভালো হয়ে যাব, এটা কোনো দিনই সম্ভব না, কোনো দিনই হবে না। আমরা সবাই কিন্তু ভেবে থাকি যে যখন আমরা বয়স হব, মুরব্বী হব, সেই সময় ভালো মানুষ হব। আপনি নিজের গ্রামে অথবা নিজের শহরে একটু খেয়াল করে দেখবেন, হোক সে মহিলা অথবা পুরুষ, মুরব্বী হয়ে গেছে, একদম শেষ বয়স, তারপরে কিন্তু তার ভিতরে পরিবর্তন আসেনি, সে কিন্তু ভালো মানুষ হতে পারছে না, সে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারছে না, মানুষের সঙ্গে ভালো ব্যবহারও করতে পারছে না। এর পিছনে যে কারণ সেটা হচ্ছে সে আগে থেকে এই ব্যাপারে কোনো প্রচেষ্টা বা চেষ্টা তার ভিতরে ছিলই না। তার ভিতরে যেটা চেষ্টা ছিল সেটা হচ্ছে সব সময় কীভাবে টাকা পয়সার পিছনে দৌড়াবে, কীভাবে সুন্দর থাকা যায়, কীভাবে সুন্দর পোশাক পরা যায়, কীভাবে আনন্দ খুশি করা যায়, কীভাবে খারাপ কাজ করা যায়। তো আপনি সারা জীবন যে সার্কেলের উপর চলেছেন, শেষ বয়সে আপনি হুট করে সেই সার্কেল পরিবর্তন করতে পারবেন না। আপনাকে ভালো হতে হলে আপনাকে ভালো পথে চলা লাগবে, ভালো কাজ করা লাগবে, তবেই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দেবেন। হেদায়েত আল্লাহ তাআলার হাতেই রাখা আছে এবং আল্লাহ তাআলা আবার হেদায়েত দুনিয়ার বুকেও রেখে দিয়েছে যে তুমি দৌড়াও, তুমি হাঁটো, তুমি আগাইতে থাকো, হেদায়েত রাখা আছে। তুমি যদি না হাঁটো, তুমি যদি অগ্রসর না হও, তো তুমি হেদায়েত পাবে না। রিজিক যেমন রাখা আছে ঠিক সেরকমভাবে হেদায়েতও রাখা আছে দুনিয়ার বুকে, কিন্তু আপনি নিজে যদি অগ্রসর না হন তাহলে আপনি কোনোদিন হেদায়েত পাবেন না। শুধু যদি ভরসা করে, শুধু যদি এই চিন্তা করে বসে থাকেন যে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দেবে আর আপনি ভালো মানুষ হয়ে যাবেন, এই ধারণা, এই চিন্তা কিন্তু সম্পূর্ণ ভুল।
আপনাকে নিজেকে অগ্রসর হতে হবে, নিজে চেষ্টা করতে হবে যে আমি ভালো মানুষ হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ভালো কাজ করব, মানুষকে সহযোগিতা করব, মানুষকে সালাম দেব, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করব। আপনি নিজে যদি না চান তাহলে কিন্তু এই জিনিস হবে না। এর পেছনে কারণ বুঝতে হলে একটু আমি আপনাদেরকে বোঝাই। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে কিছু সংখ্যক মানুষ পেয়েছিল, যে কিছু সংখ্যক মানুষ তার কথা অনুযায়ী তার পিছনে আসে। দেখেন, আমাদের নবী অনেক দাওয়াত দিয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম অনেক দাওয়াত দিয়েছে, হাজারো নবী রাসূল ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সমস্ত মানুষ কিন্তু দুনিয়ার বুকে এসে শুধু দিনের দাওয়াত দিচ্ছে, সুন্দর সুন্দর কথা বলছে যে ইসলামের দিকে আসো, সত্যের দিকে আসো, ভালো কাজ করো, নিজে ভালো মানুষ হও। কিন্তু তারপরেও কিন্তু আপনি খেয়াল করে দেখেছেন যে সমস্ত মানুষ কিন্তু ভালো হয়নি। নবীর যুগেও নবী যখন মারা যায় সে সময় কিন্তু সমস্ত মানুষ ভালো হয়নি। নবী মারা যাওয়ার পরেই কিন্তু হাসান হুসাইনকে হত্যা করা হয়, অনেক কাহিনী হয়েছিল। কিন্তু সেই সময় নূহ আলাইহিস সালামের যুগে সবাই কিন্তু ভালো মানুষ হয়নি, মুসা আলাইহিস সালামের যুগে সবাই কিন্তু ভালো মানুষ হয়নি। তারা যদি ইচ্ছা করতো, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতো যে আমি সমস্ত মানুষকে একবারে ভালো করে দেবো, সম্ভব ছিল নাকি? সমস্ত মানুষকে নবী যদি দোয়া করতো যে সমস্ত মানুষকে তুমি একবারে হেদায়েত দিয়ে দাও, বা আল্লাহ তাআলা যদি চাইতেন যে সমস্ত মানুষ একবারে হেদায়েত হয়ে যাক, সমস্ত মানুষ ভালো হয়ে যাক একবারে এক চান্সে, মানে দাওয়াতের কোনো প্রয়োজনই নেই, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা করলেই কিন্তু ভালো মানুষ বানিয়ে দিতে পারত। কিন্তু কেন দিচ্ছে না? এর পেছনে কারণটা কি? এর পেছনে যে কারণটা সেটা হচ্ছে মানুষকে আল্লাহ নিজে ইচ্ছা শক্তি দিয়েছে। আল্লাহ তাআলা মানুষকে নিজে তৈরি করার সময় ইচ্ছা শক্তি দিয়েছে যে তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তুমি ভালো কাজ করলে ভালো কাজ করো, খারাপ কাজ করলে খারাপ কাজ করো। তবে এই কথা, এই ইচ্ছা শক্তি দেওয়ার পরেই আল্লাহ তাআলা আবার জ্ঞানও দিয়ে দিয়েছে যে তুমি যদি ভালো কাজ করো তোমার নিজের জন্য ভালো, তুমি যদি খারাপ কাজ করো তোমার নিজের জন্যই কিন্তু তুমি খারাপ কাজ করছো। এতে আল্লাহ তাআলার কোনো যায় আসে না। দেখেন, গোটা পৃথিবীর মানুষ যদি একসঙ্গেও ভালো হয়ে যায়, হেদায়েত পেয়ে যায়, তাতেও কিন্তু আল্লাহর কোনো যায় আসে না। গোটা পৃথিবীর মানুষ যদি একসঙ্গে সমস্ত মানুষ খারাপ হয়ে যায়, তাতেও কিন্তু কোনো যায় আসে না। তাহলে এই ভালো হওয়ার মধ্যে আসলে কাহিনীটা কি? ভালো হলে লাভটা কার? ভালো হলে আপনার নিজের লাভ, খারাপ হলে আপনার নিজের ক্ষতি। এই সমস্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে হলে আপনাকে ধীরে ধীরে এই সমস্ত বিষয়ে জানতে হবে। আমার ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। তাহলে হেদায়েত আল্লাহ তাআলা ইচ্ছা করলে সমস্ত মানুষকে দিয়ে দিতে পারতো, কিন্তু কেন দিল না? কারণ মানুষকে ইচ্ছা শক্তি দিয়েছে যে তুমি যা ইচ্ছা তাই করো। ইচ্ছা শক্তি দিয়ে শুধু দেওয়া পর্যন্তই লিপিবদ্ধ না, ইচ্ছা শক্তি দিয়ে তাকে ছেড়ে দিয়েছে যে তুমি যা ইচ্ছা তাই করো। যদি মনে করতো গরু ছাগলের মতন বেঁধে লালন পালন করবো, যেমন ফেরেশতাদের বলা হয়েছে যে আমি যে অর্ডার দেবো সেই অর্ডার অনুযায়ী কিয়ামত পর্যন্ত কাজ করতে থাকবে, তাদের কাজের কিন্তু কোনো পরিবর্তন নাই। কিন্তু মানুষের ক্ষেত্রে তা না, মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছে এবং যা ইচ্ছা তাই করার জন্য সুযোগ দিয়ে দিয়েছে।
এই জন্যই আল্লাহ তাআলা মানুষের নিজের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে যে তুমি নিজে আমার কাছে আসবে কিনা এবং নিজেই তুমি ইচ্ছা করে আমার কাছে আসবে কিনা, সেটাই আল্লাহ তাআলা পরীক্ষা করছে দুনিয়ার বুকে। আর এই ইচ্ছা শক্তিটাই কিন্তু নিয়ত। এজন্য বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে তুমি সমস্ত কাজ কোন নিয়তের উপর করছো, কোন ইচ্ছার উপর করছো। এজন্য দুনিয়াতে আপনি যা কিছু করেন সমস্ত কিছু কিন্তু আল্লাহ তাআলার জন্যই করা উচিত। আপনি কাউকে ভালো কাজ করেন, আপনি কাউকে যাকাত দেন, আপনি রোজা করেন, হজ করেন, নামাজ পড়েন, ভালো কাজ করেন, দান সদকা করেন, সব কিছু আল্লাহ তাআলার জন্যই করতে হবে, তাই না? তাহলে আপনি আল্লাহ তাআলার দিকেই রওনা হলেন, আল্লাহ তাআলার দিকে আপনি চলা শুরু করলেন। যখনই আপনি আল্লাহ তাআলার দিকে চলা শুরু করবেন তো আল্লাহ তাআলাও আপনার দিকে আসা শুরু করবে, মানে হেদায়েত আপনার দিকে আসতে শুরু করবে। আর যখন আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিবেন তো সর্বপ্রথম আপনাকে আগে জ্ঞান দান করবেন, কারণ জ্ঞান ছাড়া কোনো মানুষ পরিবর্তন হওয়া সম্ভব না। আপনি যদি না জানেন, আপনি যদি ভুলের ভিতরে পড়ে থাকেন, তাহলে আপনি কোনো সময়ই কিন্তু হেদায়েত পাবেন না। এজন্য হেদায়েতের আশায় বসে না থেকে হেদায়েত পাওয়ার জন্য হাঁটা শুরু করুন, কাজ শুরু করুন। আজ থেকে, এখন থেকেই সারা দিনে চেষ্টা করুন এক ওয়াক্ত নামাজ হলেও পড়বেন। আপনার চার ওয়াক্ত না হোক, এক ওয়াক্ত নামাজ পড়েন। এক ওয়াক্ত পড়তে পড়তে দুই ওয়াক্ত ধরেন, দুই ওয়াক্ত পড়তে পড়তে তিন ওয়াক্ত ধরেন। নামাজ যদি নাও হয়, 10টা মানুষকে সালাম দিন, 10টা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন। ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। এতটুকু তো করতে পারবেন। 10টা মানুষকে সালাম দিয়ে কথা বলা, 10টা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, পরিবারের লোকজনের সঙ্গে ভালো ব্যবহার করা, 10টা ফকির মিসকিনকে কিছু দান সদকা করা, এতটুকু তো করাই যায়। আপনি যদি সারাদিনে একটা কাজও ভালো না করেন, তাহলে আপনি নিজেকেই প্রশ্ন করে দেখেন যে আমি কি মানুষ তৈরি হচ্ছি, একটা ভালো কাজও আমি করছি না, শুধু নিজের লাভের জন্য আমি। আপনি যদি সারা জীবন শুধু নিজের জন্যই দৌড়ান, তা আল্লাহ তাআলার জন্য আপনি কবে দৌড়াবেন? আল্লাহ তাআলাকে রাজি খুশি কবে করবেন? আল্লাহ তাআলাকে আপনি কবে ভালোবাসবেন? ওই যে আপনি যদি মনে করছেন যে আমি শেষ বয়সে গিয়ে করবো, আপনি নিজে খেয়াল করে দেখেন আপনার গ্রামে অনেক মানুষ আছে শেষ বয়সে চলে গেছে, কিন্তু সে এখনও ভালো মানুষ হতে পারেনি, সে এখনও খারাপ রাস্তার পেছনেই দৌড়াচ্ছে। একটু খেয়াল করে দেখলে আপনি বুঝতে পারবেন। এজন্য এখন থেকেই হেদায়েতের পথের উপর চলা শুরু করুন, তবেই আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা মানুষের কাছে শেয়ার করবেন যাতে সকলেই বিষয়টা জানতে পারে। সকলেই কিন্তু আমরা জানি যে হেদায়েত আল্লাহ দিবে, তো আল্লাহর আশায় বসে থাকলে হবে না। আল্লাহ কখন দিবে? যখন আপনি দৌড়াবেন। রিজিকের জন্য যেমন দৌড়াচ্ছেন, রিজিকতে পাচ্ছেন, ঠিক হেদায়েতের ক্ষেত্রেও আপনাকে দৌড়াতে হবে, হাঁটতে হবে, কাজ করতে হবে, তবেই আপনি হেদায়েত পাবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।